বিপদে পড়লে সাহায্যকারী কে? বিপদে পড়লে সাহায্যকারী কে? ও আল্লাহ, তুমি আমরারে বানাইছো, আমরা তো তোমার দিকে চলে আসি। দেখেন আমরা মুসলমান ধর্মটা পাইলাম, ইসলাম ধর্ম। অন্য ধর্ম আছে, হিন্দু ধর্মের লাশটা পুরাইয়া ফেলাই, কিন্তু আমরা মুসলমান এমন একটা ধর্ম পাইলাম, মরে গেলে মুখের উপরে কম্বল দিয়া ডাকে না, পাতলা একটা কাপড় দিয়া মুখটারে ডাকে। গোসল করাইতে গেলে গরম পানি দেয় না, কুসুম গরম পানিতে যেন আরাম লাগে, যেন আরাম আরাম লাগে, এমন একটা মনোমানসিকতা। আবার পুরান কাপড় দেয় না, নতুন কাপড় দেয়। শুধুমাত্র তাই না গো, মরে গেলে আপনারে আতর লুবান দিয়া দেয়, আতর লুবান দিয়ে আপনারে সুন্দর করে সুরমা দেয় চোখের ভিতরে, খাটের মধ্যে সুন্দর করে শোয়ায়, কান্দের মধ্যে কইয়া হাজার হাজার মানুষের কাছে নিয়ে যায়, কবরের মধ্যে সুন্দর করে এমন ভাবে নামায়া দেয় যেন আপনার গায়ে ব্যথা না লাগে। অথচ আপনি তো অনুভূতিহীন, কিন্তু আমাদের মাঝে তো মায়া আছে। জীবিত মানুষগুলো মায়া করে করে কবরের মধ্যে নামায়। এইভাবেই তো বাবা আমাদেরকে সাজায় গুজাইয়া দে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। একটু কর না বা, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বলেন না, সাজিয়ে গুজিয়ে হে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সবাই বলতে হবে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা গো, ও আমার এই উজানচরের বাবারা, আমাকে ইন্তেজামিয়া কমিটি বলছে একটু কবর নামাজ রোজা সামাজিক আলোচনা করার জন্য, এই জন্য আমি এই দিক দিয়ে আলোচনা করতেছি। ও যুবক মরে গেলে মন্ত্রীগিরি শেষ, ও যুবক মরে গেলে চেয়ারম্যানগিরি শেষ, ও যুবক মরে গেলে তাহেরির বক্তাগিরি শেষ। এই মুহূর্তে যদি তাহেরি মারা যায়, ফেসবুকের মধ্যে একদম গরম হয়ে যাবে, নাই নাই তাহেরি দুনিয়াতে নাই। বা তিন দিন পর্যন্ত একেবারে এলাকা এলাকা রন্ধ্রে রন্ধ্রে ওয়াজে মাহফিলে সব ইউটিউবে আর ফেসবুকে গরম হয়ে যাবে। যেই মাত্র চার দিন চলে যাবে ফেসবুক আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, এই পৃথিবীর কেউ আপনার কবরে যাবে না, এক ইঞ্চি জায়গাও আপনাকে করে দিবে না। এই কবরটা বড় ভয়ঙ্কর জায়গা। আমার নবী বলছে এই কবরটা হলো কাহার জন্য জাহান্নামের বাগান, জাহান্নামের গর্ত। আবার কবরটা কাহার জন্য জান্নাতের বাগান, কবরটা কাহার জন্য জান্নাতের টুকরা, আবার কাহার জন্য জাহান্নামের গর্ত। বন্ধুরে আমার, এই কবরে যাওয়ার আগে আল্লাহর ওয়াস্তে একটু নামাজি হইয়া যান। এখন প্রশ্ন করে, হুজুর নামাজের কথা কেন বললেন? কমিটির আমার বলছে বলার জন্য তাই বলছি, কিন্তু কবর আযাবের সঙ্গে রিলেটেড আলোচনা। আমার নবী আপনার নবী বলেন, বেনামাজি হইয়া যদি তুমি কবরে যাইবা, ওই কবরের ভিতরে তিনটা শাস্তি শুরু হয়ে যাবে। এর মধ্যে একটা শাস্তি হলো ওই কবরের মাটি দুই কান্দা তোমারে চাপা মারবো, এমন ভাবে তোমারে চাপা মারবো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, আর ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। ও বন্ধু, ও যুবক ভাইরা আমার, আপনার আমার আপনার আমার কবরের আপনার কেউ হবে না। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, বেনামাজি হইয়া কবরে গেলে তোমার চতুর্দিকে তোমাকে মাটিগুলা চাপা মারবে। আমার নবী বলে, তুমি এমন যদি একটা চিৎকার মারবা গো, যুবক, কবর আযাব থেকে বাঁচতে চাননি? আপনার আব্বা আম্মা কবর আযাব থেকে শাস্তি শাস্তি থেকে মুক্তি পাক, আপনারা চান কি চান না? আর জোরে কোন চান কি চান না? আর কেহ লইল আতর লোবান, কেহ লইল জল। এইভাবে কি আনুষ্ঠানিকতা, চতুর্দিকে মশারি টানাইয়া আমারে গোসল দিয়া দিব। আমি নিজে কাইতনটা তার কোমর দিকে কাটছিলাম, আমার হাতের মধ্যে আংটি আছে, এই আংটিটা আমারে খুলনা রাইখা দিব। ওই কবরের ভিতরে গেলে আমার নবী কয়, নবী কয়, ওই কবরে গেলে তোমার ডান পাশের মাটি যখন চাপা মারবো, তোমার কণ্ঠটা এত ভয়ঙ্কর চিৎকার বের হবে। নবী বলেন, কবরের মাটির চাপা খাইয়া ওই মানুষটা যে চিৎকারটা মারবো গো, এই কান্নার আওয়াজ যদি তোমাদের নাক কানের মধ্যে লাগতো, তাইলে ওই কানের মধ্যে লাগার কারণে ওই মানুষটা, জেতা মানুষটা কানের মধ্যে লাগার কারণে ওই জেতা মানুষটা কানের পর্দা ফাইটা রক্তক্ষরণ হতে মারা যাইতো, ওই কবরের ভিতরে বেনামাজি এমন জোরে চিৎকার মারবে। দুই নম্বর শাস্তি হলো বেনামাজির কবরে জাহান্নামের আগুন ধরাইয়া দেওয়া হবে, জাহান্নামের আগুন ধরাইয়া দেওয়া হবে। এই জন্য যুবক ভাইরা আমার, ওই আগুন তুমি সহ্য করতে পারবা না। উজানচরে আগুন লাগলেন নিবাইতে না পারলে হোমনা কিংবা বাঞ্ছারামপুর থেকে ফায়ার সার্ভিস আসবে আগুন নিবাইবার লাইগা, কিন্তু কবরের ভিতরে জাহান্নামের উত্তাপ দেওয়া হবে। কিন্তু তুমি এত কান্নাকাটি করবা, এই দুনিয়া তুমি মারা যাওয়ার পরে যখন কবরে আগুন ধরে গেছে, নামাজ না হইরা মোবাইল চালাইছো, নামাজ না হইরা ব্রিজে বসে আড্ডা মারছো, নামাজ না হইরা কম্বলের নিচে ঘুমায় রইছো, কিন্তু নামাজ না হইরা যারা কবরে গেছে তোমার বাবা, বাবা কিন্তু কবরে আগুন দিয়া জ্বলতেছে। ও যুবক, ওই মানুষটা কবরে আগুন দিয়া জ্বলে, তুমি মনে কইরো না তোমার আগুনে জ্বলার কারণে তোমার সন্তান দুঃখী হবে। না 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 না, তুমি মারা গেছো, তোমার সন্তানের মোবাইল টিপা বন্ধ নাই, তুমি মারা গেছো সন্তানের বিয়ের অনুষ্ঠান বন্ধ নাই, তুমি মারা গেছো সন্তানের ক্রিকেট খেলা বন্ধ নাই, তুমি কবরে গেছো সন্তানের বিপিএল খেলা দেখার কোন বন্ধ নাই, তুমি কবরে গেছো বিশ্বকাপ খেলা দেখা বন্ধ নাই, তুমি কবরে গেছো তোমার সন্তান প্রেম প্রীতির মধ্যে অভাব নাই, তুমি কবরে গেছো ব্যাংকের টাকা লইয়া তোমার সন্তান ভাগাভাগি শুরু করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য কার জন্য আপনি রাইখা যাবেন? ওই দিন দেখলাম চট্টগ্রামে একটা লোক মারা গেছে, বায়ান্ন লাখ টাকা লইয়া সন্তান সন্তান কামড়া কামড়ি লাইগা গেছে, বাবার জানাজা পড়ে না, বাবার জানাজা পড়ে না, বাবার দাফনও করে না। এবার এবার পুলিশে খবর পাইয়া ওই সন্তানের বাবার গোসল দেওয়াইছে, জানাজার নামাজ পড়াইছে, এরপরে দাফন করাইছে। বাউন্ন লাখ টাকা লইয়া দুনিয়ার কার লাগা টাকা রাইখা গেলেন? আপনার সন্তান আপনার টাকা লইয়া কামড়া কামড়ি শুরু করছে, কিন্তু কবরের কষ্টের বাগ নিবে না। এই জন্য আমি শুরুতে ওয়াজ করছিলাম, সন্তানকে টাকার মালিক বানাইবার আগে দ্বীনের শিক্ষার মালিক বানাইতে হবে। আমার ওয়াজটা কি বুঝতে অসুবিধা হয়েছে আপনাদের? সন্তানকে টাকার মালিক বানাইবার আগে আপনার সন্তানকে দ্বীনের শিক্ষার মালিক বানাইতে হবে। আজকে যদি আপনার সন্তানকে ওই দ্বীন শিক্ষার মালিক বানাইতেন, নবীর মহব্বতের প্রেমের শিক্ষার মালিক বানাইতেন, কোরআনের আলোতে আলোকিত করতেন, এই সন্তান মারা যাওয়ার পরে প্রথম আপনাকে মায়া কইরা গোসল দিয়া জানাজা কইরা দাফন করত। এই যুবক বাপ মার জন্য পাগল, একটা লোক হাত তুলো তো দেখে যে হুজুর এই মাদ্রাসায় আজকে প্রথম দিয়া দিব, আমি দশটা হাজার টাকা দিয়ে দিব। একটা লোক কন্ত দেখি যে আপনারা মাদ্রাসাকে ভালোবাসেন কিনা দেখি, ছাত্র দেন না, দিবেন, নাতি দিবেন, সন্তান দিবেন, ভাই দিবেন। একটা লোক হাত তুলে এখন হুজুর এমন একটা জায়গায় ওয়াজ নিয়ে রাখছেন, আমি দশটা হাজার টাকা প্রথম দিয়া দিব, আমি জানে মালে নবীরে ভালোবাসি। কারা দিবেন কথা?
জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল সাহেব, বুদারকান্দির আব্দুল আওয়াল সাহেব। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। কত? আরিস এক হাজার, জাকারিয়া পাঁচশো, আর উনি কত? পাঁচ হাজার। হারিস আব্দুল আওয়াল পাঁচ হাজার। বলেন না মারহাবা কর্নাকে লেগে। আপনারা কি কষ্ট হইতেছে? আমি কি কোনো দলিলের বাইরে কথা বলতেছি? এ যুবক ভাইয়ের আমার, আমার মাদ্রাসাটা টিকে গেলে আমি মরে গেলে গাও, এই আমার মিতা গেলে গাও, এই প্রতিষ্ঠান থাকলে আজীবন আপনার ছেলেরা সেই আলোতে আলোকিত হবে ইনশা, আরো ধরে ইনশা। আমার যুবক ভাইয়েরা, আমার একটু পাঁচ মিনিট সময় দেন। যদি কোনো মুরব্বী উঠে আপনারা সাইরা দিয়েন, কোন যুবক পোলাপান যদি উঠে তারা ধরবেন, যাস কই কই যাবি, এটা বেহেশতের বাগান, বয়া থাক বন্ধু, বন্ধু ভুলে যেও না কখনো, ঠিক না বেঠি? বন্ধুর দোস্ত যাস কই, বদোস্ত আমি থাকলে তুই পারতে না কি লেগা, পারবিন নি কামটা করতেন? ঠিক আছে ইনশাআল্লাহ। তাইলে আমি একটু সাহস পাইছি, সামনে যাই। একটা লোক কন্ত হুজুর আমি এই কালেকশনটা প্রথম করলাম, হইলে মাঝখানে করছি কেন, কিছু অনেক প্রয়োজনীয় কথা বলছি, আপনার নাজাতের জন্য এই কথাগুলি যথেষ্ট হবে যদি আপনি মানেন, আর না মানলে পাঁচ ঘন্টা ওয়াজ করলে কোনো লাভ হবে না। কথা কোন ঠিক না বেটি? তাইলে একটা লোক কনচান্তি হুজুর আমি এই মাদ্রাসার জন্য দশটা হাজার টাকা দিব, আর কেউ আছেন একজন দিবেন দশটা হাজার টাকা। এই হাজার আমার যুবক পোলাপানগুলো কই, যে ছেলেগুলা বিদেশ থেকে এসেছে।